স্যার সুন্দরবনের প্রাকৃতিক বৈশিষ্ট্য বলছি স্যার স্যার সুন্দরবন হলো পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের একদম দক্ষিণে অবস্থিত এক গভীর বনভূমি এই বনভূমিতে প্রচুর সুন্দরী গাছ আছে তাই এর নাম রাখা হয়েছে সুন্দরবন এই সুন্দরবনে নানা প্রজাতির প্রাণী বসবাস করে যেমন জলে থাকে কুমির আর ডাঙ্গায় থাকে বাঘ হাতি গন্ডার হরিণ হরিণের সাথে সাথে সুন্দরবনের শিয়ালও দেখতে পাওয়া যায় এই শিয়ালের চারটে পা আছে কাঁঠাল পাতার মতো দুটো কান আছে পাঁচ ব্যাটারি টর্চ লাইটের তো দুটো চোখ আছে হ্যান্ড ট্রাক্টরে ফাল্লের মতো বত্রিশটা দাঁত আছে ফুল ঝাড়ুর মতো একটা লেজ থাকে সারা গায়ে পাপসের মতো লম্বে ভর্তি চালু পড়া মুখ দিয়ে একটা শিয়াল যখন হাত ছাড়ে হুকা হুয়া হুকা হুয়া তখন দলের বাকি শিয়ালগুলো গুলো চেঁচিয়ে ওঠে কেয়া হুয়া কেয়া হুয়া স্যার কেমন লাগলো সুন্দরবনের প্রাকৃতিক বৈশিষ্ট্য তোকে আমি বললাম সুন্দরবন সম্পর্কে বলতে আর তুই শিয়াল সম্পর্কে বলে দিলি কেন স্যার সুন্দরবনেও তো শিয়াল থাকে বেশ তুই এবার আন্টার্টিকা মহাদেশের বৈশিষ্ট্যগুলি বল এটাও খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন স্যার আন্টার্টিকা মহাদেশের বৈশিষ্ট্য বলছি স্যার স্যার আন্টার্কটিকা মহাদেশ হইল পৃথিবীর একদম দক্ষিণে অবস্থিত এই মহাদেশটি একদম সারা বছর বরফে ঢাকা থাকে এই মহাদেশে নানা প্রজাতির প্রাণী দেখতে পাওয়া যায় যেমন সিল মাছ মেরু ভল্লুক তারপরে মেরু শিয়ালও দেখতে পাওয়া যায় আর এই শিয়ালের চারটে পা আছে কাঁটাল পাতার মতো দুটো কান আছে পাঁচ ব্যাটারি টর্চ লাইট মতো দুটো চোখ আছে হ্যান্ড ট্রাক্টার ফালের মতো বত্রিশটা দাঁত আছে ফুলঝাড়ুর মতো মতো একটা লেজ থাকে সারা গায়ে পাপোসের মতো লোমে ভর্তি চালু পড়া মুখ দিয়ে একটা শিয়াল যখন হাত ছাড়ে হুকা হুয়া হুকা হুয়া তখন দলের বাকি শিয়ালগুলো চেঁচিয়ে ওঠে কেয়া হুয়া কেয়া হুয়া স্যার কেমন লাগলো আন্টার্কটিকা মহাদেশের বৈশিষ্ট্যগুলি এ বেটা সব কিছুই শিয়াল দিয়েই সালাবে। কিন্তু আমিও ছাড়ার পাত্র নই তোকে আজ আমি জব্দ করেই ছাড়বো রেগে গেলে চলবে না ওকে ঠিক তেলিয়ে তেলিয়ে জব্দ করতে হবে বাবা ফেলু তোমার কোথায় বাবা স্যার আমার বাড়ি গোপালপুরে তোমার মামার বাড়িতে কোন শিয়াল আছে না স্যার আমার বাড়িতে দুটো কুকুর আছে আর একটি বিড়াল আছে কোনো শিয়াল টেয়াল নেই বেশ তাহলে তোমার মামার বাড়ির প্রাকৃতিক পরিবেশের বৈশিষ্ট্যগুলি গুলি বলো এবার দেখি তোর মামার বাড়িতে শিয়াল কি করে আনিস তুই বলছি স্যার স্যার আমার মাম্মার বাড়ির প্রাকৃতিক পরিবেশটা খুবই ভালো চারিদিকে চাষের জমি উপরে খোলা আকাশ আর মাঝখানে আমার মাম্মাদের ছোট্ট গ্রাম দিনের বেলায় মাম্মার বাড়িতে নানান রকমের পাখির কলরব শুনে মনটা একদম ভরে যায় কিন্তু সন্ধে নামার পর রাত হলে চারিদিকে ঘুটঘুটে অন্ধকার হয়ে যায় আর তখনই চারিদিক থেকে শিয়ালের ডাক শুনতে পাওয়া যায় আর এই শেয়ালের চারটে পা আছে কাঁঠাল পাতার মতো দুটো কান থাকে পাঁচ ব্যাটারি টর্চ লাইটের মতো দুটো চোখ আছে হ্যান্ড ট্রাক্টরের ফাল্লের মতো বত্রিশটা দাঁত আছে ফুল ঝাড়ুর মতো একটা লেজ থাকে সারা গায়ে পাপোসের মতো লোমে ভর্তি চালু পড়া মুখ দিয়ে একটা শিয়াল যখন হাত ছাড়ে হুক্কা হুয়া হুক্কা হুয়া তখন দলে বাকি শিয়ালগুলো চেঁচিয়ে উঠে কে হুয়া কে হুয়া স্যার কেমন লাগলো আমার মাম্মার বাড়ি প্রাকৃতিক পরিবেশটা এই বললি তোর মামার বাড়িতে কোনো শিয়াল নেই তারপরেও শেয়াল এলো কি করে স্যার মাম্মার বাড়িতে নেই কিন্তু আশেপাশে তো আছে মেয়ে ফেলু তুই এক কাজ কর তুই এবার আমার সম্পর্কে মানে আমার বৈশিষ্ট্যগুলি বলতো মানে তুই আমার সম্পর্কে কিছু বলতো দেখি এবার তুই আমার মধ্যে শিয়াল আনিস কি করে শিয়ালটা মনে হয় এবার ফেসে গেল সেক্টর মধ্যে ও শিয়াল কি করে আনে দেখি স্যার আপনার সম্পর্কে বলবো এত সহজ কোশ্চেন ধরলেন কথা না বাড়িয়ে তুই বলা শুরু কর স্যার আপনার নাম ভান্ডু কুমার দান্ডেকর আপনি হলেন আমাদের সব থেকে প্রিয় স্যার আপনি খুবই উচ্চ শিক্ষিত বাংলা ইংলিশ ইতিহাস ভূগোল অঙ্ক সব সাবজেক্টেই আপনার এত গভীর জ্ঞান জ্ঞান মানে এত গভীর তাই আপনি হলেন একজন মহান পণ্ডিত মানুষ মানুষের মধ্যে যার জ্ঞান বেশি থাকে তাকে বলে পণ্ডিত আর পশুদের মধ্যে শিয়াল চালাক বলে শিয়ালকেও বলে শিয়াল পণ্ডিত আর এই শিয়ালের চারটে পা আছে কাটাল পাতার মতো দুটো সারা গায়ে পাপোসের মতো লোম্বে মুখ দিয়ে একটা শিয়াল যখন হাত হুকা হুয়া তখন দলের বাকি শিয়াল গুলো তেতিয়ে ওঠে স্যার কেমন লাগলো স্যার আপনার সম্পর্কে আর নিতে পারছি না আমি তোকে আর শেয়ালে ধরেছে শিওর তোকে আর শেয়ালে ধরেছে এই তোরা বস আমি যাই খুব জল চেষ্টা পেয়েছে আমার কি সাংঘাতিক রে